আমার 10টি ফেরারি বা 20টি ডায়মন্ডের ঘড়ি দরকার নেই। আমি যে উপার্জন করি তার মাধ্যমে গ্রামের মানুষদের খুশি করাই আমার লক্ষ্য, বলেছেন সেনেগালের তারকা ফুটবলার সাদিও মানে। সেনেগালের ছোট্ট বাম্বালি শহর, যেখানে মাত্র কয়েক হাজার মানুষের বসবাস, সেখানে নেই কোনো পাকা রাস্তা কিংবা হাসপাতালের সুব্যবস্থা। এমন এক জগৎ থেকে উঠে এসেছেন সাদিও মানে, যিনি খালি পায়ে ফুটবল খেলেছেন কঠোর দারিদ্রতার মাঝেও, টিকেছিলেন অনন্য এক মানসিকতায়। সেই সাদিও মানে শুধু ফুটবলের তারকা নন, বরং সেই ছোট্ট গ্রামের আলোর প্রতীক। লিভারপুলের 6 বছরের অধ্যায়ে সব শিরোপা জিতলেও আকৃষ্ট হননি বিলাসবহুল গাড়ি বা ডায়মন্ডের প্রতি। তিনি শুধুই চেয়েছেন গ্রামের মানুষের মুখের হাসি ধরে রাখতে। এরপর ফুটবলের দলবদলে পাড়ি জমান জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখে। ক্লাবের সঙ্গে বনিবনা না হওয়া ইউরোপ ছেড়ে পাড়ি জমান সৌদির আল নাসরে। এত সব অর্জনের পরও সাদিও মানে অন্য 10 জন সাধারণ মানুষের মতোই জীবনযাপন করেন। এই মানুষটাই নিজ খরচে তার গ্রামে হাসপাতাল ও স্কুল নির্মাণ করেছেন, যেখানকার প্রতিটি শিক্ষার্থীকে উপহার দিয়েছেন ল্যাপটপ। খেলার মাঠ, ডাকঘর, 4G network, gas station সব বানিয়েছেন নিজস্ব অর্থায়নে। প্রতি মাসে অর্থ দিয়ে দারিদ্র্যপীড়িত পরিবারগুলোর পাশে থাকেন তিনি। সাদিও মানের জীবনের গল্প কেবল ফুটবল নয়, মানবতা, সহানুভূতি ও সমাজের প্রতি দায়বদ্ধতার গল্প। খালি পায়ের সেই ফুটবলারই সেনেগালের রূপকথার নায়কের চেয়ে বেশি কিছু। রোববার রাতেই স্বাগতিক মরক্কোকে হারিয়ে সেই মানুষটাই দ্বিতীয়বারের মতো সেনেগালকে উপহার দিলেন আফ্রিকান ন্যাশনস কাপের ট্রফি। আফ্রিকান ন্যাশনস কাপের ফাইনালে তার সাফল্য শুধু ব্যক্তিগত নয়, জন্মস্থান ও তার আশেপাশের মানুষেরও। গোল কিংবা শিরোপা নয়, মানুষের পাশে দাঁড়ানোই জীবনের সবচেয়ে বড় অর্জন। এটাই আমাদের শিখিয়েছেন সাদিও মানে। জাহরা জেবিন তন্নি, নাগরিক প্রতিদিন।